আজকে সকালবেলা রান্নার জন্য এখানে নিয়ে নিলাম একটু খিচুড়ি। আর এদিক দিয়ে দেখেন আমার মেয়ে কি দুষ্টামি করতেছে। শুধু মানে রান্নার সময় হলে মানে এত দুষ্টামি করে, শুধু রান্নার সময় না, সারাদিনই কিন্তু অনেক দুষ্টামি করে, একদমই কথা শুনে না। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো প্রতিদিনের মতন আরেকটা নতুন ভিডিও নিয়ে এসে পড়লাম। তো আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আমি মানে যা যা লাগে সব কিছু দিয়ে, মানে খিচুড়ি রান্না করার জন্য যা যা লাগে সব কিছু দিয়ে আমি কুকারের মধ্যে বসাই দিছি। আর খিচুড়ি রান্না করলে এভাবে আমি কুকারের মধ্যে বেশিরভাগই রান্না করে নিই। আর আমাদের ঘরে কিন্তু পাতলা খিচুড়িটা সবাই অনেক পছন্দ করে, আর আমার কাছে তো অনেক ভালো লাগে পাতলা খিচুড়িটা, ঘন খিচুড়ি আমার একদমই পছন্দ না। আর খিচুড়িটার সাথে আমি একটা আলু কেটে দিছি। তো খিচুড়িটার সাথে যদি আলু দেয় তাহলে আমার মানে অনেক ভালো লাগে। আর এখানে একটা মাছ নিয়ে আসছিলাম, তো মাছটা মানে কাটতে অনেক কষ্ট হয়েছে, কারণ মাছটা হয়তো বা মোবাইলের মধ্যে ভালো করে বোঝা যাইতেছে না। আর বাসা বাড়ির মধ্যে কিন্তু মাছ বানানি কিন্তু অনেক কষ্ট। আর অনেক বাজারে যা দেখি মানে আরও অনেক বড় বড় পাঙ্গাস মাছ ছিল, তো ওই বড়গুলা মানে আমি বানাইতে পারবো না, তার জন্য মানে বানাইতে অনেক কষ্ট হয়ে যাব, তার জন্য মানে এত বড় আনি নাই। তারপরে কিন্তু ভালোই বড় ছিল পাঙ্গাস মাছটার, বানাইতে অনেক কষ্ট হয়েছে আমার। আর পাঙ্গাস মাছ বানাইতে কিন্তু মানে বড় মাছ বানাইতে কিন্তু অনেক কষ্ট। আর মাছটা কিন্তু আমি ধোয়া দেয়া নিতেছি, তো একটা ধোয়া দিই না, আমি কিন্তু অনেকগুলো ধোয়া দিছি। তারপরও আমি কিন্তু অফ ক্যামেরাতে আরও 4-5টা ধোয়া দেয়া নিমু, কারণ অল্প মাছ মানে মাছ অল্প ধোয়া আমার একদমই পছন্দ না। মাছ যতক্ষণ পর্যন্ত সাদা পানি মানে ধোয়া দিতে দিতে বাইর না হয় ততক্ষণ মতো আমার কাছে কেন জানি ভালো লাগে না। আর মাছের থেকে কিন্তু মানে যত ধোয়া দিই ততই কিন্তু ঘোলা পানি বাইর হয়। আর আমি কিন্তু কাজ করবো মানে আস্তে ধীরে কাজ করবো, কাজটা করতে আমার একটু দেরি হয়, তারপরেও কিন্তু মানে আমি কাজ করি অনেক সুন্দর করে। আর আমার সংসারের কাজ মানে আমার নিজে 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 করতেই ভালো লাগে, আমি নিজের কাজ নিজে একা একাই সব কাজ করি। আর এখানে আমি কয়েকটা মাছ নিয়ে নিলাম রান্না করার জন্য। তো ভাবলাম মানে সাথে সাথে মাছ, তরতাজা মাছ মানে খাইতে ভালো লাগবো, তার জন্য কয়েকটা মাছ নিয়ে নিলাম রান্না করার জন্য। আর মাছটা কিন্তু আমি টমেটো দিয়া তারপরে ঝোল করে রান্না করবো। আর টমেটো দিয়া মানে ঝোল করে রান্না করলে কিন্তু মাছ কিন্তু একটা অন্যরকম মজা লাগে। আর এখানে নিয়ে নিলাম চাল কুমড়া রান্না করার জন্য। তো আমাদের এখানে কিন্তু এটা চাল কুমড়াও বলে, জালি কুমড়াও বলে, তারপরে কিন্তু কই কুমড়াও বলে। আর কুমড়াটার সাথে কিন্তু আমি একটা আলু কেটে দিছি, সাথে কিন্তু টমেটো দিমু। আর আমি সবসময় তরকারি রান্না করলে মানে দুইটা একটা তরকারির মধ্যে টমেটো দিলে আমার কাছে ভালো লাগে, তার জন্য আমি তরকারির মধ্যে সবসময় বেশিরভাগই মানে এভাবে টমেটো কেটে দিই, এক দুইটা টমেটো কেটে দিই। আর তরকারিটা মানে কুমড়াটা কিন্তু আমি একটু কষাই নিছি, আর টমেটোটা দিয়ে সাথে আর একটু কষাই নেবো নিয়ে তারপরে পানি দিয়ে দেবো, ঝোল দিয়ে দেবো আর কি, ঝোলের পানি দিয়ে দেবো।
আর কুমড়া কিন্তু মানে এভাবে মাছ দিয়ে রান্না করলেও ভালো লাগে, তারপরে মুরগির মাংস দিয়ে রান্না করলেও মানে অনেক ভালো লাগে। আর এখানে আমি পাঙ্গাস মাছের তরকারিটা রান্না করে নিতেছি। আর বাচ্চারা কিন্তু পাঙ্গাস মাছ কিন্তু অনেক পছন্দ করে, কারণ পাঙ্গাস মাছের মধ্যে কিন্তু তেমন কাটা নাই। আর আমাদের ঘরে মানে রুই মাছ বলেন, কাতলা মাছ বলেন, তারপরে কার্পু মাছ বলেন, আর অন্যান্য বড় অনেক রকমের মাছ আছে, মানে কোনো মাছই আমাদের ঘরে মানে কেউই পছন্দ করে না। আর আমার কাছেও ভালো লাগে না, আমার কাছে ছোটো মাছই সবচেয়ে বেশি ভালো লাগে, আমি ছোটো মাছটাই বেশি পছন্দ করি। আর এখানে আমি কুমড়া তরকারিটার মধ্যে রসাং গাছের পাতা দেওয়া দিলাম, ধনিয়া পাতার বদলে রসাং গাছের পাতা দেওয়া দিলাম। এই রসাং গাছের পাতাটা দিলে কিন্তু তরকারির মধ্যে কিন্তু অন্যরকম একটা ফ্লেভার আসে, তরকারিটা খাইতে কিন্তু অনেক মজা হয়। আর হয়তো বা মানে আপনাদের এখানে কি বলে আমি জানি না পাতাটারে, তো আমাদের এখানে রসাং গাছের পাতা বলে। আর এখানে আমি তরকারিটা রান্না করে নিছি, আরেকটু জাল করে নিলাম, তারপরে তরকারিটা কিন্তু আমি রান্না করে নিছি। আর খাইতে কিন্তু তরকারিটা অসম্ভব মজা হয়েছে। আর আমার কাছে এভাবে সবজি তরকারি, যে কোনো সবজি তরকারি আমার কাছে অনেক ভালো লাগে, আমি অনেক পছন্দ করি। আর এখানে একটু ডিম রান্না করে নিতেছি। তো সবাই ভালো থাকেন, আমার জন্য দোয়া করেন। ভিডিওটা যদি ভালো লাগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করেন। আর কি এতক্ষণ যারা ভিডিওটা দেখলেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর ডিমটা কিন্তু পানির মধ্যে দিয়ে এভাবে মানে রান্না করলে ডিমটা খাইতে কিন্তু অনেক মজা হয়। আর এই ডিমটা মানে এত মজা হয়েছে।